জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, চাঁদাবাজি করার জন্য নয়। অনেকেই বলে হুজুর আপনি এত বলেন কেন? আমি তো বলবো, আমার দুঃখ আছে, আমি রিস্ক নিয়ে রাস্তায় ছিলাম, আজ বলবো তো আমি। যারা খালেদা জিয়ার বাসার সামনে থেকে ট্রাক সারাতে পারেন নাই, আজকে বড় বড় কথা তাদের বলা উচিত না। যারা আপনার নেত্রীর চিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই, বড় বড় কথা তাদের মুখে মানায় না। যারা আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসার জন্য বের করতে পারেন নাই, তাদের মুখে কমপক্ষে বড় কথা মানায় না, মানায় না ভাই। আমি আশ্চর্য হয়েছে আমার চরমোনাইয়ের মানুষের দিকে। আমি চরমোনাইয়ের মানুষকে চিন্তাই করে পারি ঘটনা না। চরমোনাইয়ের মানুষের উচিত তো নিজের পা নিজের ভালো তো পাগলটাই বুঝে, নিজের ভালো পাগলও বুঝে। চরমোনাইয়ের মানুষ তো ঐক্যবদ্ধ হয়ে যায়, এখান থেকে আওয়াজ তুলবে, আওয়াজ উঠবে যে চরমোনাইয়ের সবাই এক, এবার হাত পাকে বিজয় হবে। এই আওয়াজটা ওঠার সাথে সাথে দেখবেন সমস্ত ইউনিয়ন সমস্ত জায়গায় আওয়াজ উঠবে, কথা ঠিক না? কিন্তু কপাল পোড়া চরমোনাই থেকে পারলাম না, এ কপাল পোড়া পারলাম না। এরা কি চায়, কেন চায় আমি তাও জানি না। এরা কি? আচ্ছা বলেন তো আপনারা কোন লিডারের সাথে দেখা করতে পারবেন? চরমোনাই যারা আছেন পাতিপুতি, কার সাথে দেখা করতে পারবেন? কোন পর্যায়ে লিডারের সাথে দেখা করতে পারবেন? হ্যাঁ, এই পাতিপুতি আমি চিনি তো সবাইকে। একটু বরিশাল দৌড়ায় দৌড়ে আবার এসে বলে একটু চা পান খাইতেও দেয় না। আমি দেখছি আওয়ামী লীগের আমলে কত আমাদের এখান বিশাল বিশাল বড় বড় কথা বলে, বরিশাল গিয়া ওই কালীবাড়ি রোডে ওই গেটের বাহিরে বসে খাই আবার সন্ধ্যাবেলা আসতো, কারণ ইতিহাসে অনেক কথা বলতে বললে আসছে। এ এই পর্যন্ত এদের দৌড়, এদের দৌড় এই পর্যন্ত, এদের দৌড় এই পর্যন্ত। আমি জানি তো কি কতটুকু দৌড় দিতে পারে, কার কতটুকু দৌড়, কার কতটুকু হাত, সব চিনি তো। ওই বরিশালের কোনো থানা ফানার সাথে একটু একটু কথাবার্তা বলে মনে আর ভয় অমুকের সাথে কথা বললে আসছে এই পাগলটা। পাগলের সুখ মনে মনে আমদার রাতে তার আগে। এই কি আছে, নিজেদের নিজেদের ইজ্জত নিজেই জানে না। মালের রক্ত দিলে বেরো, যে জিনিস আপসে আপসে আসে সেই জিনিসের গুরুত্ব থাকে না। আমি কথাটা বুঝাতে পারিনি। তোমরা হও সম্মানিত, তোমরা ইজ্জতওয়ালা, তোমাদের মান সম্মান গোটা দুনিয়ার মধ্যে এমনিতে ছড়ানো আছে। চরমোনাই নাম সবাই জানে, কি কথা ঠিক না? আজকে যারা চরমোনাইকে চরের দল বলে আর তোমরা তাদের দল করো, আসলে তোমরা চোররা, তোমরা ভালো না, তোমরা ভালো না। যারা তোমাদের চরের দল বলে, তোমাদেরকে অপমান অপদস্থ করে, কমপক্ষে তাদের তো গায়রাত থাকা উচিত, মনে লাগা উচিত। আমাদের চরের দল, ঠিক আছে দেখি চরের দলের ক্ষমতাটা কি আছে দেখা দিই, আমরা তোদের দল করবো না। এতটুকু গায়রাত পর্যন্ত, ব্যক্তিত্ব পর্যন্ত আমাদের মধ্যে নেই। এটা আফসুস। আমি বক্তৃতা বেশি দেব না।